জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। একদিকে ইউক্রেন রাশিয়া, অপরদিকে ইরান ইসরায়েল ও হিজবুল্লাহ যোদ্ধাদের চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে হিজবুল্লাহর মুখপাত্রকে হত্যা করল ইসরায়েল। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলি বাহিনীর ভূখণ্ডে ৮০টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল হিজবুল্লাহ। এবারে থাকছে বহুতল আবাসিক ভবনে ইসরায়েলের ভয়ঙ্কর হামলা, নিহত ৯৬। জানিয়ে দিব এবার চাপে ফেলতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প, মাথা নোয়াবে না ইরান। সর্বশেষ জানাবো ইন্দো প্যাসিফিকের সামুদ্রিক করিডোরে স্থিতিশীলতা জোরদারের আহ্বান। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হিজবুল্লাহর মুখপাত্রকে হত্যা করল ইসরায়েল। লেবাননে একটি ভবনকে লক্ষ্য করে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর মুখপাত্র মোহাম্মদ আফিফ নিহত হয়েছেন। রাজধানীর ঘনবসতিপূর্ণ রাস আল নাবা জেলায় এই হামলায় আরও তিনজন আহত হয়েছেন বলে রোববার এক কর্মকর্তা জানিয়েছেন। বৈরুতের দক্ষিণাঞ্চলীয় শহরতলিতে ইসরায়েলের চলমান হামলায় বাস্তুচ্যুত অনেক লেবানিজ এই এলাকায় আশ্রয় নিয়েছেন। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী আনুষ্ঠানিকভাবে ওই এলাকা খালি করার নির্দেশ দেয়নি। ঘটনাস্থল থেকে আল জাজিরার সাংবাদিক দর্শা জাব্বারি বলেন, স্পষ্টতই এটি কেবল হিজবুল্লাহর সামরিক শাখা নয়, প্রশাসনিক দিকের কর্মকর্তাদেরও অনুসরণ করার ইসরায়েলি নীতির ধারাবাহিকতা। ইসরায়েল যা করার চেষ্টা করছে তা হলো অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এবং সামরিক সমস্ত ফ্রন্টে হিজবুল্লাহকে দমন করা। হিজবুল্লাহর শীর্ষ মিডিয়া রিলেশনস অফিসার হিসেবে দায়িত্ব নেওয়ার আগে আফিফ বেশ কয়েক বছর ধরে সংগঠনের আল মানারা টেলিভিশন স্টেশন পরিচালনা করে আসছিলেন। গত কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলি বোমাবর্ষণে বিধ্বস্ত রাজধানীর দক্ষিণ শহরতলির ধ্বংসস্তূপের মধ্যে তিনি বেশ কয়েকটি সংবাদ সম্মেলনের আয়োজনও করেন। ১১ নভেম্বর সাংবাদিকদের কাছে সাম্প্রতিকতম মন্তব্যে তিনি বলেছিলেন, ইসরায়েলি সেনারা লেবাননের কোনো অঞ্চল দখল করতে পারেনি এবং হিজবুল্লাহর কাছে দীর্ঘ যুদ্ধ লড়াই করার জন্য পর্যাপ্ত অস্ত্র সরবরাহ রয়েছে। সীমান্তে এক বছর ধরে গোলাগুলির পর সেপ্টেম্বরের শেষের দিকে ইসরায়েল নাটকীয়ভাবে লেবানন জুড়ে হামলা জোরদার করে। এরপর থেকে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ সহ শীর্ষ নেতাদের ধারাবাহিক হত্যাকাণ্ডের সর্বশেষ ঘটনা এটি।
ইসরায়েলি ভূখণ্ডে ৮০টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল হিজবুল্লাহ। ইসরায়েলি ভূখণ্ডে প্রায় ৮০টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি বাহিনীও ইরান সমর্থিত গোষ্ঠীটির এ ঘাঁটিটিতে একাধিক হামলা চালিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, শনিবার রাত ৯:৩০টার দিকে হিজবুল্লাহর নিক্ষিপ্ত প্রায় ৮০টি প্রজেক্টাইল লেবানন থেকে ইসরায়েলে প্রবেশ করেছে। তবে কোনো হতাহতের তথ্য জানায়নি তারা। মূলত গত বছরের অক্টোবরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকেই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘাত শুরু হয় ইসরায়েলের। তবে গত সেপ্টেম্বর মাস থেকে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হয়। বিমান হামলার পর স্থল অভিযানও শুরু করেছে ইসরায়েল। তবে সংঘাতে লেবাননের বেসামরিক মারা যাওয়ার পাশাপাশি অনেক ইসরায়েলি সেনাও নিহত হচ্ছে। হিজবুল্লাহ প্রতিরোধে প্রায় প্রতিদিনই তাদের মৃত্যুর খবর আসছে। বহুতল আবাসিক ভবনে ইসরায়েলের ভয়ঙ্কর হামলা, নিহত ৯৬। উত্তর ও মধ্য গাজা উপত্যকায় কয়েকটি বহুতল আবাসিক ভবনে ইসরায়েলি বাহিনীর বিমান হামলা চালিয়েছে। এতে কমপক্ষে ৯৬ ফিলিস্তিনি নিহত এবং ৬০ জন আহত হয়েছেন। রোববার ইসরায়েলি বাহিনী প্রায় একই সময় এসব হামলা করে। স্থানীয় কর্তৃপক্ষের বরাতে আনাদুলু এজেন্সি এ তথ্য জানিয়েছে। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, দখলদার ইসরায়েলি যুদ্ধবিমান উত্তরাঞ্চলীয় শহর বেইত লাহিয়া এবং মধ্য গাজার নুসিরাত ও বুরেজের শরণার্থী শিবিরে বেশ কয়েকটি আবাসিক ভবন ও বাড়ি লক্ষ্য করে। এতে অন্তত ৫টি বহুতল ভবন ধসে বাসিন্দারা চাপা পড়েছেন। এক বিবৃতিতে গাজার মিডিয়া অফিস বলেছে, বেইত লাহিয়ায় হামলায় ৭২ জনেরও বেশি লোক প্রাণ হারিয়েছেন। একই সময় মধ্য গাজায় ২৪ জন ফিলিস্তিনি নিহত এবং ৬০ জন আহত হয়েছেন। উভয় ঘটনায় নিহতের সংখ্যা বাড়তে পারে। আরও বলা হয়েছে, দখলকারী এ সেনাবাহিনী জানত যে কয়েক ডজন বাস্তুচ্যুত বেসামরিক লোক এই ভবনগুলোর ভেতরে ছিলেন। তাদের বেশিরভাগই ছিল শিশু ও নারী। এসব মানুষ আশেপাশের এলাকা থেকে বাস্তুচ্যুত হয়ে এখানে আশ্রয় নিয়েছিলেন। চাপে ফেলতে চাইছেন ট্রাম্প, মাথা নোয়াবে না ইরান। হোয়াইট হাউসের মসনদে বসতে আরও ২ মাস বাকি। তবে এরই মধ্যে নিজের মন্ত্রিসভা গোছানো শুরু করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মন্ত্রিসভায় ইসরায়েলপন্থীদের আধিক্য দেখে হতাশাও হচ্ছেন অনেকে। সামনের দিনগুলোতে ইরানের ভাগ্যে কী ঘটবে তা নিয়েও শুরু হয়েছে নানা জল্পনা। অবশ্য ইরান নিয়ে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার কিছু কিছু সামনে আসতে শুরু করেছে। ট্রাম্পের আগেরবার প্রেসিডেন্ট থাকাকালে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে। ইরানের সঙ্গে ৬ জাতির করা একটি পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে একতরফা বের করে আনেন ট্রাম্প। এছাড়া ক্ষমতার পুরোটা সময় নানা নিষেধাজ্ঞা দিয়ে ইরানকে হয়রান করে রেখেছিলেন তিনি। এমনকি ট্রাম্পের নির্দেশেই ইরানের গুরুত্বপূর্ণ একজন সামরিক কমান্ডার কাসেম সোলেইমানিকে হত্যা করা হয়। এখন ইরানকে দুর্বল করতে আবারও সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি বেছে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। উদ্দেশ্য হচ্ছে ইরানের অর্থনীতির কোমর ভেঙে দেওয়া হবে, তাতে করে নিজেদের প্রক্সিদের আর যেমন সাহায্য করতে পারবে না ইরান, আবার পরমাণু কর্মসূচিও এগিয়ে নিতে পারবে। The financial টাইমসের বরাতে এমন খবর প্রকাশ করেছে জেরুজালেম পোস্ট। ট্রাম্পের অন্তর্বর্তী টিমের সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়, ইরানের আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা রয়েছে নতুন এ প্রশাসনের। বিশেষ করে দেশটির তেল রপ্তানি খাতকেই টার্গেট করবে ডোনাল্ড ট্রাম্প। এতে করে ইরানের তেল রপ্তানি নাটকীয়ভাবে কমে যেতে পারে। বর্তমানে প্রতিদিন 15 লাখ ব্যারেল তেল রপ্তানি করে ইরান, যা 4 বছর আগেও ছিল মাত্র 4 লাখ ব্যারেল। বিশেষজ্ঞরা বলছেন, এতে খুব বিপদে পড়বে ইরানের অর্থনীতি। জ্বালানি পরামর্শক এবং মার্কিন প্রেসিডেন্টদের সাবেক একজন উপদেষ্টা বব ম্যাকনিলির ভাষায়, এমন নিষেধাজ্ঞায় ইরানের অর্থনীতি ট্রাম্পের প্রথম দফার শাসনামলের চেয়ে খারাপ অবস্থায় গিয়ে পড়বে। মূলত পরমাণু এ কর্মসূচি ইস্যুতে ইরানকে আলোচনার টেবিলে আনতেই এমন কৌশল বেছে নিতে চাইছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। তবে এমন কৌশল কতখানি কাজে দেবে তা নিয়ে সন্দেহ রয়েছে। চাপে পড়ে যুক্তরাষ্ট্রের শর্ত ইরান নাও মানতে পারে। ইরানি কর্মকর্তারা এরই মধ্যে চাপে পড়ে আলোচনায় বসার সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন। গেল সপ্তাহে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সতর্ক করে দিয়ে বলেন, সর্বোচ্চ চাপ প্রয়োগের এই নীতি ট্রাম্পের আগের দফায় ব্যর্থ হয়েছিল, এবারও তাই হবে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী অবশ্য যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সম্ভাবনা নাকচ করে দেয়নি, কিন্তু আলোচনা হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। ইন্দো প্যাসিফিকে সামুদ্রিক করিডরে স্থিতিশীলতা জোরদারের আহ্বান। বৈশ্বিক বাণিজ্যের জন্য ইন্দো প্যাসিফিকে সামুদ্রিক করিডোরগুলোর গুরুত্ব তুলে ধরে বঙ্গোপসাগর বিষয়ক সংলাপে অর্থনৈতিক কর্মকাণ্ড সুরক্ষিত রাখার ক্ষেত্রে স্থিতিশীলতা জোরদার করার লক্ষ্যে আসিয়ানের সামুদ্রিক নিরাপত্তা উদ্যোগ এবং কোয়াডের নৌ চলাচল সহযোগিতা সহ সমন্বিত ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হয়েছে। ইন্দো প্যাসিফিকের সামুদ্রিক করিডোরগুলো ক্রমবর্ধমান নিরাপত্তা চ্যালেঞ্জ, আঞ্চলিক ভূখণ্ডগত বিরোধ, জলদস্যুতা ও পরিবেশগত হুমকির বিষয়গুলো উল্লেখ করে সংলাপে অংশগ্রহণকারী বক্তারা উত্তাল জলসীমা, বিভক্ত ইন্দো প্রশান্ত মহাসাগরে সামুদ্রিক নিরাপত্তায় জাহাজ চলাচল শীর্ষক পূর্ণাঙ্গ অধিবেশনে আলোচনাকালে এ আহ্বান জানিয়েছেন। তারা দক্ষিণ চীন সাগরে উত্তেজনা এবং বঙ্গোপসাগরে অবৈধ মাছ ধরার মতো নিরাপত্তার বিষয়গুলো তুলে ধরেন।